নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শুধু এই চার লোক আপনার সমর্থন করবে, অন্যকে বিশ্বাস করবেন না। 27শে ডিসেম্বর 2023, নাম জানুন, কথাটি তিক্ত তাহলেও সত্য। 27শে ডিসেম্বর 2023 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 27শে ডিসেম্বর 2023, আজ সারাদিন কাজের চাপ বাড়তে পারে, ব্যবসায় শুভ ইঙ্গিত দেখতে পাবে। প্রতিবেশীর সঙ্গে আপনার শত্রুতার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা জুটবে আপনার কপালে। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব বিবেচনা করে লগ্নি করতে হবে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ্য দেখা যাচ্ছে। মামলায় জড়িয়ে পড়তে পারে। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। আজ কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে আপনার দুর্ভাবনা করতে পারে। কুম্ভ রাশি 27শে ডিসেম্বর আপনাদের প্রেমের বাধা থাকলে তাও আনন্দ পাবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। মাতৃবিরোধের জন্য সংসারের অশান্তি বাড়তে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। ব্যবসায়িক কর্মচারীর জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 27শে ডিসেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 59, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ কর্মস্থানে উন্নতি করতে পারবেন। গুরুজনের কথা মতো চললে সাংসারিক শান্তি বজায় থাকবে। কৃষকদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সহকর্মীরা আপনার কাছে নিজের ভ্রু প্রকাশ করায় মানসিক চাপ বাড়তে পারে। প্রেমের একটু কষ্ট বাড়তে পারে, তবে স্ত্রীর স্বাধীন চেতনা স্বভাবের জন্য সংসারের অশান্তি বৃদ্ধি পাবে। সন্তানের কাজের অনেক সাহায্য পেতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে নজর দিন আপনারা। কুম্ভ রাশি 27শে ডিসেম্বর আজ বন্ধুর সমাগমে আনন্দ লাভ পাবেন। আপনার সহনশক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কোমরের সমস্যা বাড়তে পারে, তবে ভ্রমণের জন্য বেশি উৎসাহিত হতে পারবেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য খুবই ভালো যাবে। অতিরিক্ত রাগ আপনার জন্য ক্ষতি ডেকে আনতে পারে। আজ কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। আপনারা আপনার সেবা কোনো ধর্মীয় স্থানে নিবেদন করুন, এতে আপনার সাংসারিক শান্তি বজায় থাকবে। অর্থভাগ্য খুবই ভালো বলা যাবে, তাই বুঝে চলুন। অর্থভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। বাইরের কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত স্থানে খরচের পরিমাণ বাড়তে পারে। আজ আপনার কর্মস্থানে উন্নতি দেখতে পাবেন, তবে সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। স্ত্রী ও সন্তানকে নিয়ে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আজ আপনার পুরনো কোনো বন্ধু আপনাদের কাছে অর্থ সাহায্য নিতে পারে। পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারে। দিনের শেষে ভাই বোনের সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বড় বিবাদ হতে পারে। কুম্ভ রাশি 27শে ডিসেম্বর 2023 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারে, এতে আপনারা অনেক উপকৃত হবে। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতার প্রত্যাশা করবেন। আজ লটারি বা শেয়ার বাজার থেকে দূরে থাকাই ভালো হবে, না হলে অর্থ অপচয় হতে পারে। ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ্য দেখতে পাবে, তবে নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায়ী উন্নতি করতে পারবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকতে পারে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ কোনো কাজ করাই আপনার সামাজিক মর্যাদা লাভ হতে পারে। চিকিৎসার জন্য সারাদিন ব্যস্ত থাকতে হবে।
আজ আপনারা কাউকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন বা সন্তানের বাসনা পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বহুদিনের আশা ভঙ্গ হতে পারে, তবে সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায়ী ফলাফল খুবই ভালো পাওয়া যাবে। অর্থভাগ্য সকাল থেকে খুবই ভালো যেতে পারে। কাজের জন্য সংসারের বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। বাইরের সম্পর্ক ক্ষেত্রে একটু চিন্তার কারণ রয়েছে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার করতে হবে। কুম্ভ রাশি, আজ সারাদিন যানবাহন চলাচল বা চালানোর সময় একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। গুরুজনের উপদেশে কর্মে উন্নতি করতে পারবেন। সন্ধ্যার দিকে কিছু অর্থ নিয়ে সমস্যা হতে পারে। পর উপকার করতে গেলে নিজের সংসারের শান্তি ভঙ্গ হতে পারে। স্বজন ব্যক্তির সন্ধিতে সুখ পাইতে পারে। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ করতে চলেছে। বিশেষ সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আজ উঁচু পদের কোনো চাকরির যোগাযোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ অখরচ হতে পারে। পায়ের নিচে আঘাত লাগা থেকে আপনারা সাবধান থাকুন। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুর কথায় আপনার খুবই ক্ষতি হতে পারে, তবে চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন দেখা যাচ্ছে। বন্ধুর কাছ থেকে কোনো অর্থ সাহায্য পাবেন না। পরিবারের সঙ্গে আপনার সদ্ভাব ঠিক থাকবে না। বুঝে কথা বলুন। আজ সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।